আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে নিউজটি নিয়ে এসেছি সেটি হচ্ছে পূর্ব লন্ডনে কুকুরের আক্রমণে পঞ্চাশ বছর বয়সী এক মহিলার মৃত্যু হয়েছে। এই সংবাদটি আসলে খুবই উদ্বেগের। আমরা সবসময় রাস্তাঘাটে দেখি অনেকেই কুকুর নিয়ে হাঁটছেন, সেখান থেকে সতর্ক হওয়ার জন্য আপনাদেরকে এই সংবাদটি শোনাচ্ছি। যদিও এই ঘটনাটি ঘটেছে উক্ত মহিলার ঘরে, অর্থাৎ পূর্ব লন্ডনের তার নিজ বাড়িতে নিবন্ধিত এক্সেল বুলি প্রজাতির কুকুরের আক্রমণে ওই পঞ্চাশ বছর পঞ্চাশ বছর বয়সী মহিলার মৃত্যু হয়। ঘটনাটি ঘটে হর্নচার্চের কর্নওয়াল ক্লোজে, অর্থাৎ তার নিজের বাড়িতে ঘটনাটি ঘটে এবং সাথে সাথেই প্যারামেডিক দল উক্ত মহিলাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার দেয়, কিন্তু তার মৃত্যু হয় কিছুক্ষণ পরেই, অর্থাৎ গতকাল সোমবার বিকেলে এই ঘটনাটি ঘটে এবং ঘটনাস্থলেই ওই মহিলার মৃত্যু হয়। ঘটনার পর কুকুরকে একটি ঘরে আবদ্ধ করে রাখা হয়েছিল এবং সেখান থেকে সশস্ত্র পুলিশ এসে সেই কুকুর দুটিকে নিয়ে যায়। পুলিশের ধারণা, নতুন আইনে নিবন্ধিত এই এক্সেল প্রজাতির কুকুরের দ্বারাই ওই মহিলার আক্রমণের শিকার হয়েছেন এবং তার মৃত্যু হয়েছে। দুই হাজার অর্থাৎ এই বছরের ফেব্রুয়ারি থেকে ব্রিটেনে নতুন যে আইন হয়েছে, কুকুর রাখতে হলে নিবন্ধিত নিবন্ধন করতে হবে, বিশেষ করে এক্সেল বুলি প্রজাতির যে কুকুর, সেই কুকুরগুলা ঘরে রাখতে হলে সরকারি একটি সার্টিফিকেট লাগে এবং এই দুটি কুকুরের ক্ষেত্রেও সেই সার্টিফিকেট ছিল। প্রতিবেশীরা বলছেন যে হামলার পর তারা উক্ত মহিলার বাড়ির বাইরে নীল ফরেন নীল তাঁবু টাঙ্গিয়ে ফরেন্সিক অফিসাররা সেখানে কাজ করছিলেন এবং তাদের ঘর থেকে বিভিন্ন জিনিসপত্র বের করে নিয়ে যেতে তারা দেখেছেন। পুলিশ বলছে ওই মহিলার পরিবার, অর্থাৎ যিনি কুকুরটির মালিক, তাকে ট্রেনিং প্রাপ্ত পুলিশ অফিসাররা তার সাথে কাজ করছেন। এই ঘটনার পর প্রতিবেশীরা আরো বর্ণনা করেছেন যে প্যারামেডিকরা তাদের সামনের বাগানে ভিকটিমকে সিপিআর দিতেও তারা দেখেছেন। আর নাম প্রকাশে আরেকজন মহিলা বলেছেন যে আমি বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি যে হেলিকপ্টার চক্কর দিচ্ছে এবং বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি। অন্য একজন মহিলা যিনি যিনি নাম প্রকাশ করতে চাননি, বিবিসিকে বলেছেন যে তিনি এই ঘটনার পর কুকুরের শব্দ শুনতে পেয়েছেন, অর্থাৎ গেউ গেউ শব্দ শুনতে পেয়েছেন। উনি তার সন্তানদের এই কুকুরদের এড়িয়ে চলার, অর্থাৎ এক্সেল বুলি প্রজাতির যে কুকুরগুলো আছে সেগুলো থেকে সাবধান করেছিলেন।
ফেব্রুয়ারি থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে সরকারি সার্টিফিকেট ছাড়া এক্সেল বুলি কুকুর রাখা বেআইনি বলে ঘোষণা করা হয়। মূলত কুকুর নিবন্ধন আইনটি আরো কড়াকড়ি করা হয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিকের মতে দুই হাজার তেইশ সালে কুকুরের আক্রমণে ষোলো জনের মৃত্যু হয়েছে, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, রাস্তাঘাটে অনেক সময় অনেকেই কুকুর নিয়ে যায়, যাওয়ার সময় আপনারা একটু সতর্ক থাকবেন, অথবা আপনাদের প্রতিবেশীর কারো কারো যদি এই ধরনের কুকুর প্রতিপালন করেন, সেক্ষেত্রে আপনারা রাস্তা পারাপারে বা তাদের ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় বা তাদের ঘরে গেলে একটু সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ।